বারো বছর আগে আমি ছিলাম কালাবাগ স্টেশনে এখানে জব করার পরে পাঁচটা নৌকা গেছিল গভীর জঙ্গলে যাওয়ার পরে চার নৌকা চার দিক গেছে এক দিক গেছে সালাম ভাই সবাই রাই থেকে গেছে মাছ ধরে সকালে আইসে জোয়ার হয়ে গেছে সালাম ভাই গেল সালাম ভাই চলো দিন আমরা দেখি যাইতে যাইতে যাই দেখতে ওরা ওই মাছ টোকাই টোকাইতে এই ওর বাপরে ভাটা হয়ে গেছে উপর থেকে লাভ দিয়ে পরে গলা ধরে উপরে নিয়ে গেছে নিয়ে যায় ঘাটটা ব্যাকা করে ও ওর মত খাইতেছে খাইতেছে তো আর ওই সকাল আমার লোক জানাই টানা নৌকা নাই নৌকা আছে লোক নেই আর কিছুদের ছেলেটা আর বাপরে ওই ফাই খাইতেছে তখন ওরা আস্তে আস্তে নিয়ে নৌকা এসে নৌকা টোকা নিয়ে ওই সবাই মিলে এখন আলোচনা করে আমাদের স্টেশনে গেছে অনেক দূরে যাই আলোচনা করে ওখান থেকে গ্যারান থেকে একশো লোক নিয়েছে নিয়ে আর ট্যুরের তলা নিছে নিয়ে আমাদের স্টেশনে এসে আমরা পাঁচটা সাতটা কষ্ট নিয়েছি নিয়ে আমরা ওই জায়গায় আবার আসছি আসে কিছুদিন আইসার পরে আমরা আবার টোকাই টোকাইতে যাই দেখবে পায়ের নালা ফাইলাম হাতা ফাইলাম আর একটু হেঁটে আটটা ফাইলাম আর একটু খাল সাতার দিকে যাই দেখি এই দেওয়ের এদিকে খাওয়া হয়ে গেছে মানে তো করার দিক সোজা এরকম সোজা ছিল হেতাল বান হেতাল বান বসে বসে খাইছে খাইতে আমরা আমরা ষোলো শতর বান গুলি করছি সরে না ষোলো শতর বান বেলাই করছি আমরা

ওই জায়গা পরে মাছ ধরছে না লোকজন তো আমরা আমার সাত দিন ও খালি এই জায়গায় খালি ঘুরছে বিরিয়ানি খাওয়া হারাই গেছে কি যে একটা ক্ষতি লোক আর তো আমার তো মানে গাল আলে খুঁজে না জায়গা তো এত সুন্দর খাদ্যটা নিয়ে গেলাম মানুষ মাংস ও এক পদ্ধতি দাঁত লাগে বাঘের ও খালি মানুষ টোকাই বেশ বেশি মাংস এটা আগে খা তারপরে এরকম বিভিন্ন ঘটনা আছে বুঝছেন গভীর জঙ্গল থাকে বাঘ আছে আমাদের সুন্দরবন আছে বাঘ নাই সবাই এসে বাড়ি করবে মাছ ফ্রি মাছ পাবে ফিরি কাঠ পাবে জঙ্গলে ক্ষয় করতে হবে ওদেরকে আমরা রক্ষা করে রাখি এবং গ্রামে আমরা শুনি গ্রামে আমাদের লোক আছে দুই খাটি হ্যাঁ ওরা খবর দিয়েছে আরো অমক জায়গায় আছে অমুক জায়গা কাট যাচ্ছে অমুক হরিণ যাচ্ছে আমরা ওইখানে আসে আমরা ধরি ধরলে আসামি নৌকা ধরি গাড়ি ধরি ও তো পলাই যায় এইভাবে আমরা করিয়ে আসতেছি তারপর টাকা দিয়ে খুব কষ্ট ক্যারাম দিয়ে অনেক ক্যালেন্ড আছে ছোট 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 নৌকা যায় ঠিক আছে ওরা ওই ক্যালেন্ডি যে হরিণ মারবে পাঁচ কেজি দশ কেজি পোটা বানাবে মাপ দিবে দিয়ে ওরা মোবাইল করে

এই আমরা আর কি রক্ষা করি করি আমরা আসি আর